খাওয়া মতো যদি একটা দুর্ঘটনা ঘটছে জায়গা তাহলে তো জায়গা জমি একটা আইরা লেগে যাবো আমি কাগজ সব মিলে রয়েছি বুঝছো খাওয়ার বর আগে না এই নয় টিপ সই মারু হেগা ব্যাগলি কেন গা খাওয়া নিলে আগে টিপ সই নিতে আছে গা আপনার শরীর এত ভালো না মরার আগে যদি যত্ন না করি তাহলে তো জমিন লিখে দিত না ভাই মেরে বড় ভাই ব্যাগটা নিবো গা যাই আবার হ্যাঁ আপনার শরীর ভালো না

শৈল কি বেশি খারাপ হরে বাবা শৈলটা ভালো না আ এগুলা কি কই কে বলি যত্নটা শুরু করতাম ও হানাই যাইবেন গিয়া তাহলে কেম নাকি এতদিন এসেছ আমার খুঁজ নেওয়ার লাগে আমার যাওয়ার সময় হয়ে গেছে গা হ্যাঁ ওই যে কানো মধ্যে সল্লা কথা কই হ্যাঁ ব্যাগ বেন নেওয়ার সরযন্ত্র করতেছে আব্বা কি যাওয়ার সময় হয়ে গেছে আরে বাবা আমি মনে আর বাসতাম না ও যাই ভেন গে তামরা তু আমরা জোল আটকে ৰা হৰ পাইতাম না তু আগে বা লিজেন কে না কি হ তুই মোৰ গুড়িত এইগুলা কৈছি না আল্লাহৰ মাল আল্লাহ নিবগা এটা চাই লি আমরা তোর কিছু হৰা পাইতাম না সমারী বেন্দা তোরা এগুলা কি কৈছাছ আব্বা আগে তোর যত্ন করছি না অহ নেবেলা হৰার চাইছিলাম আন্যের সময় হয়ে গেছে কা যাওয়ার মাপ কৰি দিম যে পাইলাম না আর থ থ যত্ন তুই যা আব্বারে কিরম ভালোবাসস ওই আব্বা ভালোরে বুঝে ঠিক না আব্বা আর আব্বারে আমি আগে এতই ভালোবাসি ওই দুই বছর আগে বৃষ্টি আ দিছিলাম চা খায়ার লাগে আমার আলো আছে না আব্বা হ তুই আব্বারে আমরা আরো বেশি যত্ন করি বেশি ভালোবাসি খাইবার বলে প্রত্যেকটা নুনকা দিলে আব্বার কথা মনে পড়ে আব্বারে ডাক দি না বুড়া মানুষ উইটাই তো কষ্ট হইবো লেগে ডাকি না সুজা কি আর পছন্দ বাড়িছ আব্বা এই বউ শুকিয়া কানের বাজ জুরু জুরু কথা বসকে আব্বাৰ চুমি ধৰি আছে কি লাগে চপ তৰ চচ এতিয়া আব্বা ভাল জানে আব্বা আইনে বৌমানা গৰু গুচটো দি আলু কৰা দিয়া মাক কব গৰু জোলো আছে পেট থাকুৰে খাৱা যায় দেখ চোন আব্বা আইনৰ বৰ কি বালু যাইবার কালে গরু গুস্তু গুচটো খাওঁ আৰু চাইটা আছে গৰু গুচটো ৰাখালে ইটো এলাৰ্জি কি ষড়যন্ত্ৰ আছে দেখচোন আমাৰো নাই উনোন আইনৰ বৌমা পল্টি মুৰ্গী নামছে খা যায় দিয়া ই দুন কথা কৈ থা এতিয়া আব্বাৰ প্ৰতি ভালোবাসা না ষৰযন্ত্ৰ হে আব্বা

আরে তুই খাওয়াইস প্রথমে আমি খাওয়াই খানাটা হ্যাঁ না না হইলে তো রায় পণ্ড টিক রায় খাওয়াইছিস আব্বা আৌ মা করতে গরু গোসু দিয়ে না আলু কোড়া মা খাইছে ই যে এত আদর হয়ে আনিতাস নিশ্চিত জমিন লক আন যায় আয়ু নাইন গো হ্যাঁ কি হইছে শরীরের অবস্থা আব্বা খায়ার তো বইবানি খাওয়া মতো যদি একটা দুর্ঘটনা ঘটতে জায়গা তাহলে তো জায়গা জমি একটা আইরা লিগে যাবো গা

বেকালি কেন আ আপা আয়ুন গরু গুস্তু খাউন লাগতো না ও ও হানা শুল গেছে গা ছুরু বুলা কই দে উটা দিছে একবারে যায় পাছে পাছে যায় এর যে চরিত্র সব নিব গাই ইও লিখ নিব আপা এই যে মনোগল লাইন যে এইডা কম মরল বহু দিন ধরে ঘুরতাছি আমি তো চাই না যে ভাই ভাই দন্দ লাগো আইনে কামরুন এনু এটা টিপস হই দিয়া দি

থা কথা না সব কাল ঠিক সই দেন তোরা কি বুড়ো হইতি না তোর ভাইয়ের লগে যে ব্যবহার করতে হইলে তোর বুকের মধ্যে লিখে নিবো এ হে বাই। ঠিকই তো কইসে আমরা তো এই মিলে ভাইবা দেখছি না হ্যাঁ বাপের সেবা না দিয়া বাপের চিকিৎসা না দিয়া আমরা জাগা জমি লাগে কি ভাব শুরু করছি মাটা আঙ্গুল শুই মরছে এ মা ডো কিন্তু আমরা সেবা করাছি না চিকিৎসা করা পাইছি না ভাই তে গুলার দলিল মলিল যা ভাই दुई भ्यान सबै सबै भ्यान बाबिसी सरी ल